এক মাস তো হয়ে গেল, আজকে ন তারিখ, এক মাস একদিন, একত্রিশে মাস গেছে। আমি অনুরোধ করব পুজোতে ফিরে আসুন, উৎসবে ফিরে আসুন, আর সিবিআইকে বলবো তাড়াতাড়ি বিচারের ব্যবস্থা করুন।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যবাসীকে বলেছিলেন, উৎসবে ফিরুন। তারপর থেকেই সোশ্যাল মিডিয়ায় নতুন করে একটা স্লোগান উঠেছে, উৎসবে ফিরছি না। অনেকে বদলে ফেলেছেন প্রোফাইল পিকচারও। আরজিকর কাণ্ডের বিচার চেয়ে আন্দোলনের ঝাঁঝ আরও বেড়েছে। রাত জেগে জাস্টিসের স্লোগান তুলছে কলকাতা। আন্দোলনের পরিবেশে মানুষ কতটা পুজোর উৎসবে মেতে উঠবে সেই নিয়ে প্রশ্ন একটা রয়েই গিয়েছে। এদিকে দুর্গাপুজোর প্রস্তুতি জোর কদমে শুরু করে দিয়েছে রাজ্য সরকার। পনেরোই অক্টোবর দুর্গাপুজোর কার্নিভেলের ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী, তারই প্রস্তুতি শুরু হলো। সম্প্রতি রাজ্য পূর্ত দফতরের তরফে বিভিন্ন বিষয়ে টেন্ডার বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। সরাসরি সম্প্রচারের জন্য দরপত্রের আহ্বান করা হয়েছে। প্রত্যেক বছর দুর্গাপুজোর carnival হয় রেড রোডে। কার্নিভালের জন্য রেড রোড এলাকায় বড় গাছের ডাল কাটা, রাস্তায় বালি ছড়ানো, আলো লাগানো থেকে মঞ্চ তৈরি করা বিভিন্ন বিষয়ে টেন্ডার বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। কার্নিভালের সরাসরি সম্প্রচারের জন্য উচ্চ ক্ষমতা সম্পন্ন ইন্টারনেট পরিষেবার জন্য দরপত্র চাওয়া হয়েছে। তেইশে সেপ্টেম্বরের মধ্যে সব দরপত্র জমা করার নির্দেশ দেওয়া হয়েছে। প্রায় সত্তর লাখ টাকার কাজের জন্য দরপত্র চাওয়া হয়েছে বলে খবর। ষষ্ঠীর মধ্যে সব কাজ শেষ করার নির্দেশ দেওয়া হয়েছে। পূর্ত দফতরের এক আধিকারিক জানিয়েছেন, দরপত্র চাওয়া হয়েছে কারণ সরকারি নিয়মে আবেদনের জন্য নির্দিষ্ট সময় দিতে হয়। নিয়ম মেনেই সব ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। উল্লেখ্য, রাজ্যে দু হাজার ষোলো সালে দুর্গাপুজো কার্নিভালের সূচনা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারপর থেকে প্রতি বছরই কার্নিভালের আয়োজন করা হয়। মুখ্যমন্ত্রী জানিয়েছিলেন, পনেরোই অক্টোবর কলকাতায় পুজো কার্নিভালের আয়োজন করা হবে। শেষ বিসর্জন হবে ওই দিনই, কারণ আগামী ষোলোই অক্টোবর লক্ষ্মী পুজো। তার আগেই সব বিসর্জন শেষ করতে হবে বলে জানিয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।